আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
আন্তর্জাতিক রুটের টিকিটে পনেরো শতাংশ ছাড় দেবে বিমান। মালয়েশিয়া আন্তর্জাতিক হালাল শোকেসের বিশতম আসরে বাংলাদেশ। এবং বেতন পান মোটে বাইশশো রিঙ্গিত, মালয়েশিয়া ইমিগ্রেশনের দুই কর্মকর্তার বেডরুমে মিলল আট লাখ রিঙ্গিত নগদ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
নির্দিষ্ট কয়েকটি আন্তর্জাতিক রুটের ফ্লাইটের টিকিটে পনেরো শতাংশ ছাড় দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এগারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার দু হাজার চব্বিশ উপলক্ষে বৃহস্পতিবার থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত কাটা টিকিটে এই ছাড় পাওয়া যাবে। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে বিমানের মহাব্যবস্থাপক জনসংযোগ বুশরা ইসলাম এই তথ্য জানান। তিনি জানান, মেলা চলাকালে Toronto, Manchester, Singapore, Bangkok, Chennai, Narita, Guangzhou, Kathmandu, Kolkata এবং দিল্লি রুটের ফ্লাইটে এই ছাড় পাওয়া যাবে। আজ বৃহস্পতিবার থেকে ঢাকায় শুরু হয়েছে এগারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার দু হাজার চব্বিশ। মেলা চলবে একুশ সেপ্টেম্বর পর্যন্ত। এই তিন দিন ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে এই মেলা। বর্তমানে বিমান দেশের অভ্যন্তরীণ সব রুট সহ আন্তর্জাতিক রুটে Rome, Abu Dhabi, Bangkok, Guangzhou, Kolkata, Delhi, Dammam, Doha, Narita, Dubai, Chennai, Toronto, Jeddah, Kathmandu, Kuwait, London, Kuala Lumpur, Manchester, Oman, Medina, Riyadh, Sharjah, সিঙ্গাপুরে ফ্লাইট পরিচালনা করছে। বিশ্বের বৃহত্তম হালাল শোকেস হিসেবে পরিচিত মালয়েশিয়া আন্তর্জাতিক হালাল শোকেস এর বিশতম আসরে বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশ অংশগ্রহণ করেছে। চার দিন ব্যাপী বিশতম এই আসরে খাদ্য, পানীয়, modest fashion, e commerce, Islamic finance ও ফিনটেক সহ মোট পনেরোটি ক্লাস্টারে এক হাজারেরও অধিক বুথের মাধ্যমে বিশ্বের পঁয়তাল্লিশটি দেশ এ মেলায় অংশগ্রহণ করেছে। বাংলাদেশের পাঁচটি প্রতিষ্ঠানও অংশ নিচ্ছে এই মেলায়। Malaysia Ministry of Investment, Trade and Development Corporation, G E S Malaysia, External Trade Development কর্পোরেশনের আয়োজনে মালয়েশিয়া আন্তর্জাতিক ট্রেড অ্যান্ড এক্সিবিশনে এই মেলা চলবে সতেরো থেকে বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। মেলায় মালয়েশিয়ার হালাল development corporation Berhad, G C Development of Islamic of Malaysia সহযোগিতা সংস্থা হিসেবে কাজ করছে। মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান আগামীকাল শুক্রবার বাংলাদেশ প্যাভিলিয়ন পরিদর্শন করবেন বলে জানিয়েছেন দূতাবাসের প্রথম সচিব প্রণব কুমার ঘোষ। সতেরোই সেপ্টেম্বর স্থানীয় সময় দুপুর বারোটায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বিশতম মালয়েশিয়া আন্তর্জাতিক হালাল শোকেস এবং the global হালাল সামিট দু হাজার চব্বিশ উদ্বোধন করেন। এ সময় উপপ্রধানমন্ত্রী ডক্টর আহমেদ জাহিদ হামিদি, মালয়েশিয়ার বিনিয়োগ, বাণিজ্য, শিল্প মন্ত্রী ও প্রধানমন্ত্রীর দপ্তরের ধর্ম বিষয়ক মন্ত্রী সহ বিভিন্ন দেশের কূটনৈতিক সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন। খাদ্য, পোশাক শিল্প, পাট ও পাটজাত পণ্য, চামড়া ও চামড়াজাত পণ্য, IT ও হস্তশিল্প এসব ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে Nourish Foods Limited, Olympic Industries Limited, K M R Craft Leather Goods and Pran Food এ সকল প্রতিষ্ঠান মেলায় অংশগ্রহণ করছে। বিশতম আসরে স্থানীয় আন্তর্জাতিক ব্যবসায়ী সম্প্রদায়কে হালাল অর্থনীতির জন্য স্থিতিশীল প্রবৃদ্ধির নেতৃত্ব দেওয়ার জন্য উদ্ভাবন এবং টেকসই উদ্যোগের ওপর বিশেষ জোর দেবে। এ মেলা শুধুমাত্র আসিয়ান অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এখানে আন্তর্জাতিক প্যাভিলিয়নে বিশ্বের বিভিন্ন দেশের অংশগ্রহণ সহ বিভিন্ন ট্রেড কমিশন, সরকারি সংস্থা, শিল্প ও ব্যবসায়িক নেতারা অংশ নিয়েছেন। বাংলাদেশ হাইকমিশনের প্রথম সচিব প্রণব কুমার ঘোষ জানান, চলমান সময়ে বিশ্বব্যাপী হালাল পণ্যের চাহিদা বৃদ্ধি পাওয়ায় হালাল বাণিজ্যের পরিমাণও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। হালাল বাণিজ্যে অংশগ্রহণ উল্লেখযোগ্য এবং সে কারণে এই বিষয়ে মালয়েশিয়ার সঙ্গে কাজ করার জন্য বাংলাদেশের প্রচেষ্টা চালিয়ে আসছে। হাইকমিশন থেকে প্রবাসীদের এবং প্রবাসী মালয়েশিয়া ব্যবসায়ীদের আমন্ত্রণ জানানো হয়েছে। এ মেলায় অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ হালাল সেক্টরের উন্নয়ন তথা মালয়েশিয়া সহ আসিয়ান অঞ্চলে বাংলাদেশি পণ্যের বাজার বৃদ্ধি করতে পারবে বলে আশা করছেন আয়োজকরা। kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে অর্থের বিনিময়ে বিদেশি শ্রমিকদের ইমিগ্রেশন দিয়ে পার করে দেয়া কাউন্টার সেটিং সিন্ডিকেটের সঙ্গে যুক্ত দুই ইমিগ্রেশন কর্মকর্তার বেডরুম থেকে প্রায় আট লাখ রিঙ্গিত নগদ উদ্ধার করেছে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন। বুধবার মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের প্রধান কমিশনার আজম বাকি এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মালয়েশিয়ার পাহাং ইমিগ্রেশন বিভাগের এক নারী কর্মকর্তার বাড়িতে লাগেজের ভেতর লুকানো পাঁচ লাখ আঠারো হাজার দুশো পঞ্চাশ রিঙ্গিত এবং মেলাকায় গ্রেপ্তার হওয়া এক পুরুষ কর্মকর্তার বাড়িতে তোষকের নিচ থেকে দু লাখ আটচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ রিঙ্গিত নগদ উদ্ধার করা হয়েছে। জানা গেছে, কাউন্টার সেটিংয়ের সঙ্গে যুক্ত এর মধ্যে ষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্টের উনপঞ্চাশ জন কর্মকর্তা, একজন পুলিশ সদস্য এবং দশ জন সিন্ডিকেটের এজেন্ট। একই সঙ্গে জব্দ করা হয়েছে দুশো পনেরোটি ব্যাংক অ্যাকাউন্ট, নয়টি গাড়ি এবং তেরোটি মোটরসাইকেল, সাতাশ হাজার রিঙ্গিত মূল্যের পাঁচশো পঁচাত্তর দশমিক সাত পাঁচ গ্রাম ওজনের দুটি স্বর্ণের বার, সোনার আংটি, ব্রেসলেট, নেকলেস, লকেট ও কানের দুল সহ পঁচাত্তরটি গয়না।